ন থকবুনে কোনো পজিটিভ ঘটনার কারণ বোঝাতে ব্যবহৃত হয়। ন থকবুনে ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে কোনো পজিটিভ ফলাফলের কারণ বোঝায়। ন থকবুনে এর পেছনের বাক্যে কোনো পজিটিভ ফলাফল ঘটনা থাকে এবং সামনের বাক্যের ঘটনা ঘটার কারণ থাকে। ভার্ব বা অ্যাডজেক্টিভটির সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওন থকবুনে এবং স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্চিম থাকলে ল থকবুনে যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিউল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন মানি থাসিল পন হাজিও, বেশি আঘাত পেতে পারতেন তাই না? নে খুরন্দে পাল্লি ঝুসিরুল সোয়েহান থকবুনে ফিয়ল্ল থাসিজি আন্দর আনাত্তসয়। তবে তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়ার কারণে তেমন আঘাত পায়নি। ভাষাং উল ইবজি আনাত্তসয়, আগুনে পুড়ে যায়নি তো? না, নিরাপদ পোশাক পরার কারণে সমস্যা হয়নি। খংজাং উল মিরি ফুসোহান থকবুনে ইবন বিয়ে হুনফিহেগা অপসয়, কারখানাটা আগে মেরামত করাতে এবারের বৃষ্টিতে বড় ধরনের ক্ষতি হয়নি। হিরোহাদা কর্তার ইতিমধ্যে কোনো সংকল্প, ওয়াদা, প্রতিশ্রুতি প্রকাশ করতে ব্যবহৃত হয়। ক্ষীরহাদা ক্রিয়াপদের সাথে যুক্ত হয়ে সিদ্ধান্ত, দৃঢ় সংকল্প, প্রতিশ্রুতি, ওয়াদা বোঝায়। কর্তার ইতিমধ্যে করা প্রতিশ্রুতি প্রকাশ করতে ক্ষীরহ্যাচ্ছয় ব্যবহার করা হয়। ভার্বটি ভাচ্চিম থাকুক বা না থাকুক, উভয় ক্ষেত্রে ক্ষীরহাদা যুক্ত করতে হয়। ঝুমারে ছিনগুদুরুলগা ঝাজন গরুল থাগির হ্যাচ্ছয়। সপ্তাহের শেষে বন্ধুদের সাথে সাইকেল চালানোর পরিকল্পনা করছি। হাগিদ হ্যাচ্ছয়। আমি আজ থেকে অ্যারোবিক ব্যায়াম করার সিদ্ধান্ত নিয়েছি। রিহান শি থংসান হোয়ারুল ছাতনেও। রিহান পর্বত আরোহণের জুতা কিনছেন দেখছি। নে হয়েসা দংরিয় দুরি রাং সংসান উল খাগিদর হাত গদনীয় না করছি। মমি আন ঝুত্থামিয়নছয়। শরীর খারাপ শুনেছি।
খনগাং খমজিন উল ফাতগিরো হ্যাতসয়, তাই স্বাস্থ্য পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।